নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব ক্লাস 8-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের 3 নম্বর মডেল স্কুল। আজকের প্রথম প্রশ্ন আছে, ভূত্বকের ওপরের স্তরটিকে বলা হয়, এটা হবে শিয়াল। গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে বর্তমান গুটেনবার্গ বিযুক্তি রেখা। এর পরের কোশ্চেন দেখো, প্লেট শব্দটি প্রথম ব্যবহার করেছিল উইলসন। মহিসঞ্চলন তত্ত্বের প্রবক্তার নাম এখানে হবে ওয়েগনার। পৃথিবীর উচ্চতম শৃঙ্গটি কোথায় অবস্থিত? এটা হবে নেপালে। ভুটানের সরকারি ভাষা হচ্ছে জাংথা। এখানে সত্য বা মিথ্যা নির্বাচন করো। এখানে যে পদার্থের ঘনত্ব বলতে বোঝায় প্রতি ঘন সেন্টিমিটারে পদার্থের ওজন, এটা হবে মিথ্যা। এরপর আছে পৃথিবীর অভ্যন্তরে প্রতি 73 মিটারে 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধি পায়, এটা সত্য। এরপরে প্রশ্ন আছে, পৃথিবী সৃষ্টি থেকে আজ পর্যন্ত সময়কে ভূতাত্ত্বিক কাল বলে, এটাও সত্য। এরপরে কোশ্চেন দেখো, পাতের চলনের প্রধান শক্তি পরিচলন স্রোত, সত্য। শ্রীলঙ্কার রাজধানী হল শ্রীজয়বর্ধনে পুরাকোট্টম। ড্যাশ নদীর মিলনস্থলে চুখা জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে, এটা হবে ওয়াংচু। প্যাগোডার দেশ কাকে বলা হয়? এটা হবে মায়ানমারকে। ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা কয়টি? এটা হবে 9টি। পরে কোশ্চেন দেখো, পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায় কেন? এই দেখো, স্তরে স্তরে জমাট বেঁধে পাললিক শিলা সৃষ্টির সময় কখনো কখনো সামুদ্রিক উদ্ভিদ বা প্রাণী তার মধ্যে চাপা পড়ে যায়। পরে পাললিক শিলার মধ্যে ওই উদ্ভিদ বা প্রাণীর দেহ প্রস্তুরীভূত হলে তাদের দেহাবশেষের ছাপ থেকে যায়, একে জীবাশ্ম বলে। অশ্ব কথার অর্থ হলো পাথর। পরের প্রশ্ন আছে, নেপাল পর্যটনে সমৃদ্ধ, যুক্তি দাও। এই দেখো, নেপালের পর্যটন শিল্প। পর্যটন নেপালের বৃহত্তম শিল্প ও বিদেশি মুদ্রা আরোহণের বৃহত্তম উৎস। পৃথিবীর 10টা উঁচু পর্বতশৃঙ্গের মধ্যে 8টা নেপালে অবস্থিত। সারা পৃথিবীর পর্বতারোহীরা নেপালে পর্বতারোহণ করতে আসেন। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে রয়েছে, যা পর্বতারোহীদের বিশেষ আকর্ষণ। কাঠমান্ডু, নাগারকোট, পোখরা, লুম্বিনী, অন্নপূর্ণা প্রভৃতি নেপালের দর্শনীয় স্থান। এরপরে কোশ্চেন দেখো, এরপরে কোশ্চেন আছে, পৃথিবীর ভূ অভ্যন্তরে স্তর বিন্যাস করে বিভিন্ন অংশগুলো চিহ্নিত করো। এই দেখো, পৃথিবীর ভূ অভ্যন্তর, এই আছে, প্রথমে আছে ভূত্বক, তারপর গুরুমণ্ডল, তারপর কেন্দ্রমণ্ডল। এই যে আবার ভূত্বককে আবার শিয়াল সীমা দ্বারা ভাগ হয়েছে। আবার গুরুমণ্ডল হচ্ছে ক্রোপে সীমা, নিফে সীমা, আর কেন্দ্রমণ্ডল বহিঃকেন্দ্রমণ্ডল আর অন্তঃকেন্দ্রমণ্ডল। তারপর প্রত্যেকটার এখানে বিযুক্তি রেখা দেওয়া আছে, প্রত্যেকটার গভীরতা দেওয়া আছে। এই ছবিটা করলে হয়ে যাবে। এরপরে কোশ্চেন দেখো, সার্কের উদ্দেশ্য কি? ভারতের প্রতিবেশী দেশগুলির নাম লেখো। সার্কের উদ্দেশ্য এই দেখো, ভারত ও তার প্রতিবেশী দেশগুলোর মধ্যে সুসম্পর্ক বজায় রাখার অন্যতম কারণ হল পণ্যদ্রব্য আদান প্রদান বা বাণিজ্যিক লেনদেন। এটা হচ্ছে উদ্দেশ্য। তারপর হচ্ছে ভারতের প্রতিবেশী দেশগুলোর নাম, এই দেখো, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, মায়ানমার, চীন, আফগানিস্তান, মালদ্বীপ ইত্যাদি ইত্যাদি নয় এগুলো। এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।